আজকে ব্যতিক্রমভাবে আরও দুই তিনটা মডেল ব্র্যান্ড ইউজ করছি, অ্যাড করছি, পাশাপাশি রেটটাকে আরেকটু মডিফাই করে সিকিউরিটিটা বেশি পাই আমরা চেষ্টা করি তাদের প্রোডাক্টগুলোকেই রিপ্লেস করার জন্য। যারা ব্র্যান্ডের মধ্যে উনিশ ইঞ্চি বা বিশ ইঞ্চি মনিটর চাচ্ছেন তাদের জন্য আজকে হুম এবং তিন বছর ওয়ারেন্টির মনিটর চাচ্ছেন তারা ফিলিপস অথবা ডেল নিতে পারেন।
লংজিভিটি চায় প্লাস কালারটা অ্যাকুরেট চায়, বর্ডারলেস।
বর্ডারলেস স্লিম এই মনিটরটা তিন বছর ওয়ারেন্টি থাকবে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা। তবে দুইটারই প্রাইস হলো মাত্র ছয় হাজার আটশো টাকা। ইউরোপীয় মনিটরগুলো এগুলোর তুলনায় অন্যান্যগুলোর তুলনায় একটু মান ভালো। হাই পাওয়ারের এই মনিটরটা হান্ড্রেড হার্জ আইপিএস হোয়াইট এবং ব্ল্যাক দুইটা এডিশনে ওনারা রাখছে, হান্ড্রেড পার্সেন্ট আইপিএস প্যানেল। আরেকটা হলো P C power seventy five hertz hundred percent I P S panel. দুইটা মনিটরের দাম মাত্র ভালো, হান্ড্রেড পার্সেন্ট ভালো, এটা রেজুলেশনও বেশ ভালো।
ঠিক,
একটা হলো ব্ল্যাক, একটা হলো হোয়াইট। দাহুয়ার এই এটাই সবচেয়ে সুন্দর এবং স্ট্রং বেশি।
এটাও কিন্তু অনেক সুন্দর।
এই মনিটরটার দাম আমার ভ্যালুটপের মধ্যে আইপিএস প্যানেল লাগবে, হান্ড্রেড হার্জ লাগবে, উইথ স্পিকার লাগবে। ভাইরাল মনিটর এবং এম টোয়েন্টি টু এফ এই মনিটরটা শুধু বাংলাদেশ সারা বিশ্বে ভালোই, খুব ভালো চলে, রিভিউ বেশ ভালো।
রাইট রাইট। আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমরা আবারও চলে আসি আপনাদের জন্য এক্সপার্ট ওয়ার্ল্ডে। আজকের ভিডিওটা কিন্তু বরাবরের মতো মনিটর নিয়ে হবে, মনিটরের আপডেট প্রাইস থাকবে। আজকে কিন্তু মাত্র আঠাশশো টাকা থেকে মনিটর থাকবে, সব ধরনের মনিটর থাকবে।
জি ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আজকে আমাদের ভিডিওতে কি কি ভেরিয়েন্টের মনিটরগুলো থাকবে?
আজকে ব্যতিক্রমভাবে আরও দুই তিনটা মডেল ব্র্যান্ড ইউজ করছি, অ্যাড করছি, পাশাপাশি রেটটাকে আরেকটু মডিফাই করে কাস্টমারের আরেকটু নাগালে নিয়ে আসছি, যেটা আমরা নিয়মিত আঠাশশো টাকায় বেশ গত দুই মাস থেকে রেট দিয়েছিলাম। আজকে চেষ্টা করছি সেটাকে আরেকটু কমিয়ে মাত্র সাতাইশশো পঞ্চাশ টাকায় আপনার উনিশ ইঞ্চি তিনটা ব্র্যান্ডের মনিটর আছে। এক নম্বর হলো অ্যাটলাস সতেরো ইঞ্চি ওয়ান ইয়ার ওয়ারেন্টি, দুই নম্বরে হলো Star X one year warranty এবং তিন নম্বর হলো ইসনিক স্কোয়ার শেপের।
Star X
এই তিনটা ব্র্যান্ডের তিনটা মনিটর আছে সতেরো ইঞ্চির মধ্যে, যার হ্যাঁ মাত্র সাতাইশশো পঞ্চাশ টাকা।
সাতাশশো পঞ্চাশ টাকা,
যার যে ব্র্যান্ড পছন্দ হয় অবশ্যই অর্ডার করতে পারেন, এক বছর করে ওয়ারেন্টি থাকবে।
এক বছর করে ওয়ারেন্টি থাকবে, নতুন মনিটর।
নতুন মনিটর একবার হান্ড্রেড পার্সেন্ট নিউ এবং ওয়ান ইয়ার ওয়ারেন্টি তো থাকছেই।
আপনাদের শোরুমের লোকেশনটা বলে দিবেন।
বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি যদি গুলিস্তান মহাখালী হয়ে আসেন, শাহবাগ হয়ে New Elephant Road Multiplan E C S Computer City Center, অথবা আপনি যদি গাবতলী হয়ে আসেন মিরপুর রোড হয়ে Science Laboratory New Elephant Road Multiplan E C S Computer City Center নয়তলায় নয়শো সাত আট নয় এক্সপার্ট ওয়ার্ল্ডে আসলেই আমাদের পেয়ে যাবেন।
ঠিক আছে, তাহলে এরপরে দেখবো উনিশ ইঞ্চি,
এরপরে আপনার স্বাভাবিকভাবে সতেরোর পরে অনেকেরই পছন্দটা একটু ওয়াইড লেভেলের মনিটর থাকে, সেক্ষেত্রে একটু কম বাজেটের মধ্যে মনিটর চায়।
হুম, কম বাজেটে
সেক্ষেত্রে এখানেও আমি আপনাদের জন্য তিনটা ব্র্যান্ড রাখছি, একটা হলো অ্যাটলাস, আরেকটা হলো স্টার এক্স, আর তারপরে হলো ইসনিক।
অ্যাটলাস, স্টার এক্স,
আপনার যেই brand same same quality, just warranty সাপোর্টটার ক্ষেত্রে আমরা মোটামুটি যাদের থেকে এনসিউরিটিটা বেশি পাই আমরা চেষ্টা করি তাদের প্রোডাক্টগুলোকেই রিপ্লেস করার জন্য।
এগুলার quality তো same,
সবার সাথে কথা বলে যখন সবার ওয়ারেন্টি ব্যাপারে আমরা মোটামুটি সন্তুষ্ট, কাস্টমাররা সন্তুষ্ট, এই জন্য আমরা নিয়মিত চেষ্টা করি যে তিনটা দুইটা ব্র্যান্ড রিপ্লেস করার জন্য।
আচ্ছা,
এখানে অ্যাটলাস উনিশ ইঞ্চি, স্টারেক্স উনিশ ইঞ্চি এবং ইসনিক উনিশ ইঞ্চি, যার যে ব্র্যান্ড পছন্দ মাত্র তিন হাজার ছয়শো টাকায় এই মনিটরটা পেয়ে যাবেন।
ছত্রিশশো টাকা উনিশ ইঞ্চি, তিনটার ভিতরে আপনার যেটা পছন্দ হয়।
আপনার যেটা পছন্দ হয় এক বছর ওয়ারেন্টি সহ এই মনিটর তিনটা আপনি নিতে পারেন। হ্যাঁ, তবে উনিশ ইঞ্চির মধ্যে কেউ যদি সাদার মধ্যে কোনো মনিটর নিতে চান সেক্ষেত্রে আপনি হাই পাওয়ারের এই মনিটরটা নিতে পারেন মাত্র তিন হাজার আটশো টাকা।
তিন হাজার আটশো টাকা, হোয়াইট কালার হবে, লুকিংটাও চেঞ্জ থাকবে।
তিন হাজার আটশো টাকা, হোয়াইট কালার। হ্যাঁ, জাস্ট লুকিংটাও চেঞ্জ থাকবে একটু, মোটামুটি ডিফারেন্স ইয়া সিস্টেম। মোটামুটি আমি মনে করি যারা একটু হোয়াইট বিল কম দামের মধ্যে হোয়াইট বিল চায়, হ্যাঁ এ তারা এই মনিটরটা দিয়ে সুন্দর মতো একটা পিসি বিল্ড করতে পারেন মাত্র তিন হাজার আটশো টাকায়।
অনেকে করে পনেরো থেকে বিশের ভিতরে। হোয়াইট কালার, এইচডিএমআই থাকবে, ভিজিএ থাকবে,
এইচডিএমআই ভিজিএ সবই থাকবে, পোর্ট দুইটাই থাকবে, কিন্তু কেবল থাকবে একটা এইচডিএমআই অথবা একটা নিতে হবে।
যে কোনো একটা নিতে হবে। ঠিক আছে,
তারপরে যারা ব্র্যান্ডের মধ্যে উনিশ ইঞ্চি বা বিশ ইঞ্চি মনিটর চাচ্ছেন তাদের জন্য আজকে হুম এবং তিন বছর ওয়ারেন্টির মনিটর চাচ্ছেন তারা ফিলিপস অথবা এই ডেল নিতে পারেন, দুইটাই আছে।
লংজিভিটি চায় প্লাস কালারটা অ্যাকুরেট চায়, দুটোই আছে।
ফিলিপসটা হলো মাত্র ছয় হাজার ছয়শো টাকা আর ডেলটা হলো মাত্র নয় হাজার টাকা। তিন বছর ওয়ারেন্টি দুইটা।
ওকে, তিন বছর করে ওয়ারেন্টি,
এটাতে এইচডিএমআই পোর্ট আছে, এটাতে কিন্তু ফিলিপসে কিন্তু এইচডিএমআই পোর্ট নাই, ভিজিএ পোর্ট অনলি।
প্রাইসটাও কম,
প্রাইসটাও কম। এখন যার যে ব্র্যান্ড যেটা পছন্দ হয় সেটা অবশ্যই নিতে পারেন।
তবে দুটোতেই ওয়ারেন্টি থাকবে তিন বছর করে।
এরপরে ওয়ারেন্টি তিন বছর, তিন বছর থাকবে অফিসিয়াল প্রোডাক্ট, যারা কর্পোরেটলি ইউজ করেন তারা কিন্তু ব্র্যান্ডের মনিটরই কিনেন।
ঠিক আছে,
এরপরে যারা মনে করেন যে এক বছর ওয়ারেন্টির মধ্যে বাইশ ইঞ্চি বর্ডার সহ মনিটর চাচ্ছেন তাদের জন্য অ্যাটলাসের বাইশ ইঞ্চি বড় মনিটর লাগবে, তাদের জন্য বাইশ ইঞ্চি অ্যাটলাসের এই মনিটরটা, এটার দাম হলো মাত্র চার হাজার নয়শো টাকা।
বাজেট কম কিন্তু বড় মনিটর লাগবে। চার হাজার নয়শো
চার হাজার নয়শো টাকা। চেষ্টা করছি সবগুলো প্রোডাক্টের মধ্যে রেটটাকে একটু কমানোর জন্য, এটাও আজকে থেকে মোটামুটি চার হাজার নয়শো টাকায় দেওয়া যাবে। তারপরে অনেকেই দেখা যাচ্ছে যে না বাইশ ইঞ্চির মধ্যে তারা তিন বছর ওয়ারেন্টির মনিটর চাচ্ছেন। মাঝখানে কিন্তু আমি পিসিবি দুই বছর ওয়ারেন্টির মনিটরটা আপনাদের প্রেজেন্ট করছি, কিন্তু এখন এটা স্টক আউট হওয়ার কারণে আজকে এটা দেই নাই। তিন বছর ওয়ারেন্টির মধ্যে একটু ভালো রেটের মধ্যে আরও দুই একটা মনিটর অ্যাড করার জন্য সেক্ষেত্রে আজকে একটা নতুন মনিটর রাখা হয়েছে ফিউশন বর্ডারলেস স্লিম।
বর্ডারলেস,
এই মনিটরটা তিন বছর ওয়ারেন্টি, এটার দাম থাকবে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো টাকা বর্ডারলেস বাইশ ইঞ্চি।
ছয় বর্ডারলেস বাইশ ইঞ্চি মনিটরটার ওয়ারেন্টি হলো এটা সেভেন্টি ফাইভ হার্জে।
এটা কি সেভেন্টি ফাইভ নাকি হান্ড্রেড হার্জ?
হ্যাঁ, আসলে অ্যাকুরেট বলা উচিত, বাকিটা আমরা নাই বলি, কারণ হলো এই হান্ড্রেড হার্জ লিখে রাখলে তো হবে না, অ্যাকুরেট হান্ড্রেড হার্জ তো থাকে না, না থাকলে আমরা কিন্তু সেভেন্টি ফাইভ হার্জের কথাই বলতেছি, বাড়তি থাকলে তো কাস্টমারের সুবিধা।
জি,
তারপরে আপনার যারা দেখা যাচ্ছে আর একটু ভালোর মধ্যে মোটামুটি একটু বেশি স্লিম স্টাইলিশ মনিটর চাচ্ছেন, কিন্তু তাও বাজেটটা কম, ওভো অথবা হাই পাওয়ারের এই দুইটা মনিটর আছে ব্ল্যাক এডিশনের। আপনারা এই দুইটা ব্র্যান্ডের দুইটা মনিটর তিন বছরের না, একটা ওভোটা হলো হান্ড্রেড হার্টজ, হাই পাওয়ার হলো সেভেন্টি ফাইভ হার্টজ।
দুইটাই কি হান্ড্রেড হার্জ? প্রাইসে তো কম বেশি থাকবে অবশ্যই।
না, তবে দুইটারই প্রাইস হলো মাত্র ছয় হাজার আটশো টাকা।
তবে যার যেটা পছন্দ, যার যেটা দরকার,
সেটাই অবশ্যই নিতে পারেন মাত্র ছয় হাজার আটশো টাকা। আপনার ব্ল্যাকের এই দুইটা মনিটর আছে, আপনি চাইলে তিন বছর ওয়ারেন্টির এই স্লিম দুইটা মনিটর নিতে পারেন। তবে এটার যেমন হান্ড্রেড হার্টজের একটা পজিটিভ দিক আছে, তবে এটার আরেকটা দিক হলো এটাতে সুন্দর একটা স্পিকার আছে।
বিল্ট ইন স্পিকার থাকবে।
হ্যাঁ, বিল্ডিং স্পিকারটাকা সাউন্ড কোয়ালিটিটাও বেশ ভালো, এই জন্য এটার এর দিক দিয়ে প্লাস, আর এটা হান্ড্রেড হার্টজে প্লাস।
জি, এখন বাজেট কিন্তু সেম।
আচ্ছা, তারপরে সেম।
জি,
তারপরে যারা মনে করেন যে না তাদের বাজেটটা সাতের মধ্যে কিন্তু হোয়াইট মনিটর লাগবে, তারা অবশ্যই পিসিবি ওভো এবং হাই পাওয়ারের হোয়াইট এডিশনের এই দুইটা মনিটর আছে এখানে।
আরো বেশি। হুম হুম দুটাই কি হোয়াইট?
না, এখানে ব্ল্যাক দুইটা হলো ছয় হাজার আটশো আর হোয়াইট দুইটা হলো সাত হাজার টাকা, কম বেশি।
দুইশো টাকা কম বেশি হোয়াইট কালারের জন্য।
হ্যাঁ, আর যারা মনে করেন এই সাত হাজার টাকার মধ্যে অন্য আরেকটা মনিটর চাচ্ছেন বা দেখতে চাচ্ছেন, তাদের জন্য হলো ইউনিভিউর বাইশ ইঞ্চি বর্ডারলেস এই মনিটরটা, এটার দামও সাত হাজার Seventy five এটার দামও সাত হাজার টাকা।
এটা maybe seventy five hertz. Okay,
তবে মাথায় রাখতে হবে ইউনিভিউ মনিটরগুলো এগুলোর তুলনায় অন্যান্যগুলোর তুলনায় একটু মান ভালো, কিন্তু এই জন্যই এই জন্যই এগুলা দেখা যায় যে আপনার সেভেন্টি ফাইভ হার্টজ হলো এগুলোর রেটটা আর একটু বেশিই থাকে।
বিল্ড কোয়ালিটি ভালো, ওয়ারেন্টিও তিন বছর। জি,
তারপরে হলো আপনার অনেকেই দেখা যায় যে অ্যাটলাসের একটা হোয়াইট মনিটর, যেটা মোটামুটি মার্কেটে বেশ জনপ্রিয়তা পাইছে, সেম কোয়ালিটির একটা মনিটর হাই পাওয়ার আনছে। জাস্ট অ্যাটলাসেরটা না পাওয়ার কারণে আমরা হাই পাওয়ারটা আপনাদেরকে প্রেজেন্ট করছি। হাই পাওয়ারের এই মনিটরটা হান্ড্রেড হার্টজ আইপিএস হোয়াইট এবং ব্ল্যাক দুইটা এডিশনে ওনারা রাখছে। আপনার হোয়াইটটা আপনি নিতে পারবেন মাত্র সাত হাজার ছয়শো টাকায়, আর ব্ল্যাকটা নিতে পারবেন সাত হাজার পাঁচশো টাকায়।
আচ্ছা,
সেম কোয়ালিটি থাকবে।
এই হচ্ছে
যারা ব্ল্যাকটা নেবেন তাদের জন্য রেট হলো সাত হাজার পাঁচশো টাকা, আর যারা হোয়াইটটা নেবেন তাদের জন্য রেট হলো সাত হাজার ছয়শো টাকা, একশো টাকা কম বেশি ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের জন্য।
একশো টাকা কম বেশি ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের জন্য।
আশা করি এই মনিটরটা মোটামুটি এইচপি স্টাইল করছে তো অনেকেরই ভালো লাগার কথা।
জি,
তারপরে অনেকেই দেখা যায় যে না আমার আর একটু ভালো ব্র্যান্ডের লাগবে, তাদের জন্য সাড়ে আট হাজার টাকার মধ্যে দুইটা ব্র্যান্ড রাখা হয়েছে। একটা হলো বিওসনিকের seventy five hertz hundred percent I P S panel, আর একটা হলো P C power seventy five hertz hundred percent I P S panel. দুইটা মনিটরের দাম মাত্র সাড়ে আট হাজার টাকা।
যার যেটা পছন্দ এখন।
যার যেটা পছন্দ অবশ্যই নিতে পারেন। এটা হলো ব্ল্যাক এডিশন এবং এটা সিলভার এডিশনটার দামও মাত্র সাড়ে আট হাজার টাকা।
ওকে, ওয়ারেন্টি তো তিন বছর করে,
তারপরে আপনার তিন বছর এখানে যা যতগুলো মনিটর বাইশ ইঞ্চি বর্ডারলেস বলা হচ্ছে, প্রত্যেকটা মনিটর বর্ডারলেস এবং তিন বছর warranty, তা official product.
plus official product,
এরপরে আপনার পিসি পাওয়ারের মধ্যে আরেকটা নতুন মনিটর আসছে, সেটা হলো পিসি পাওয়ার পাওয়ারের কিং সিরিজ। এটা কিন্তু hundred percent S R G B I P S panel hundred hertz এবং নতুন মডেল আইপিএস প্যানেল।
নতুন মডেল,
এই মনিটরটার দাম হলো মাত্র সাত হাজার সাতশো টাকা।
সাত হাজার সাতশো টাকা।
সাত হাজার সাত পিসি পাওয়ারের মধ্যে সবচেয়ে কম রেটের মধ্যে নতুন করে এই মনিটরটা আনছে, ভালো, হান্ড্রেড পার্সেন্ট ভালো।
এটা তো প্লাস ভালো মনিটর বলা যায়।
এটা রেজুলেশনও বেশ ভালো।
জি,
নতুন করে মার্কেটে নিয়ে আসার কারণে রেটটা অন্যান্য মনিটরের সাথে একটু প্রতিযোগিতা করে রেটটা নতুন করে ছাড়ছে মাত্র সাত হাজার সাতশো টাকা।
ওকে।
এরপরে যারা মনে করেন যে না হান্ড্রেড হার্জ এবং আইপিএস প্যানেল সহ white colour monitor চাচ্ছেন, তারা এই মনিটরটা নিতে পারেন মাত্র নয় হাজার টাকা।
Plus white colour নয় হাজার টাকা সমান সমান।
কারণ হ্যাঁ হ্যাঁ এগুলো হলো এবং হ্যাঁ এবং এগুলা গেমিং সিরিজ তো সেম গেমিং সিরিজের মধ্যে ব্ল্যাক এডিশনটা, এটার দাম এগুলা কিন্তু একশো বিশ আর এসআরজিবি।
এটা হান্ড্রেড হার্জ আইপিএস প্যানেল, একশো বিশ পার্সেন্ট এসআরজিবি। হুম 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 হুম
এই দুইটা মনিটর আপনার এটা রাখা যাবে আট হাজার আটশো টাকা,
পিসিজিএম টোয়েন্টি টু আট হাজার আটশো।
আটশো। আর পিসিজিএম twenty two W S Y এটা হলো বরাবর নয় হাজার টাকা। তাহলে আপনার পিসি পাওয়ারের আপনার আমাদের এখানে চারটা মনিটর আপনাদের দেখানো হয়েছে, একটা হলো সাত হাজার সাতশো টাকা, আর একটা হলো আট হাজার পাঁচশো টাকা, আর দুইটা হলো আট হাজার আটশো এবং নয় হাজার টাকার মধ্যে।
ঠিক আছে জি,
তারপরে অনেকেরই পিসি পাওয়ার থেকে দাহুয়ার প্রতি গুরুত্ব দেওয়া ভালো লাগে, তাদের জন্য দাহুয়ার হান্ড্রেড হার্জের আইপিএস প্যানেল নয়, এটা এটা হলো ভিএ প্যানেল, কিন্তু হান্ড্রেড হার্জ। এই মনিটরটার দাম হলো সাত হাজার দুইশো টাকা, অনলি সাত হাজার দুইশো টাকা।
প্রাইসটা কিন্তু কম হবে, সাত হাজার দুইশো।
আর যারা মনে করেন যে দাহুয়ার মধ্যে আইপিএস প্যানেলের মধ্যে চাচ্ছেন, ব্ল্যাক চাচ্ছেন, উইথ স্পিকার সহ চাচ্ছেন, তাদের জন্য আজকে দুইটা ব্র্যান্ড দুইটা মডেল আছে, একটা হলো ব্ল্যাক, একটা হলো হোয়াইট, আর একটা হলো সিলভার।
হুম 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 এটাতে বিল্ট ইন স্পিকার থাকবে, ওইটাতেও থাকবে।
এটা হ্যাঁ, এটার দাম হলো মাত্র নয় হাজার দুইশো টাকা, আর এটার দাম হলো নয় হাজার ছয়শো টাকা। সাদাটার দাম হলো নয় হাজার ছয়শো টাকা, ব্ল্যাকটা হলো নয় হাজার দুইশো টাকা। তবে এটার মধ্যে যারা স্পিকার ছাড়া সিলভার এডিশন নিতে চাচ্ছেন, তারা এই মনিটরটা, এই দাহুয়ার এই এটাই সবচেয়ে সুন্দর এবং স্ট্রং বেশি, এই মনিটরটার দামও নয় হাজার দুইশো টাকা।
লাইক এটা, এটাও কিন্তু অনেক সুন্দর।
তাহলে দাহুয়ার মধ্যে চারটা ব্র্যান্ড মডেল দেখাইছি, যার যেই মডেলটা পছন্দ, যেটার প্রতি যার যত আকর্ষণ, সে মোটামুটি অর্ডার করতে পারে।
ঠিক আছে,
আর একটা কথা মাথায় রাখবেন যে মনিটরগুলো মোটামুটি স্টকে প্রায় শেষ পর্যায়ে, আপনারা চেষ্টা করেন আপনাদের যদি কোনো ব্র্যান্ড মডেল পছন্দ হয় দ্রুত অর্ডার করার জন্য। সর্বশেষ দেখা যাচ্ছে আমি আর একটা মডেল, আমরা ব্র্যান্ডকে আমরা একটু বেশি গুরুত্ব দিয়ে থাকি, কারণ হলে এগুলার ওয়ারেন্টি সাপোর্টটা খুবই ভালো, কিন্তু হ্যাঁ ভ্যালুটা মার্কেটে মোটামুটি কাস্টমার রিভিউ বেশ ভালো।
ভ্যালুটপ
সেভেন্টি ফাইভ হার্জের ভ্যালুটপের এই মনিটরটার দাম হলো মাত্র ছয় হাজার ছয়শো টাকা, ছয় হাজার ছয়শো টাকা।
ছয় হাজার ছয়শো টাকা, সেভেন্টি ফাইভ হার্টজ বর্ডারলেস বাইশ ইঞ্চি।
জি, এটা আমার জানুয়ারির পাঁচ তারিখ পর্যন্ত ডেটটা ছিল। তারপরে আমি চেষ্টা করছি আমার স্টকে বেশি না, বিশ তিরিশটা মনিটর এখনও প্রাইসটাকে আমি কন্টিনিউ রাখতেছি।
ঠিক আছে, ছয় হাজার ছয়শো,
ছয় হাজার ছয়শো টাকায় সেভেন্টি ফাইভ হার্জের ভিএ প্যানেলের এই মনিটরটা নিতে পারেন। আর যারা মনে করেন যে হান্ড্রেড হার্জের মধ্যে নেবেন, তাহলে আপনারা হান্ড্রেড হার্জ ভিএ প্যানেলের মধ্যে সাত হাজার একশো টাকায় এই মনিটরটা নিতে পারেন, সাত হাজার একশো hundred Hertz.
সাত হাজার একশো। এটা V A panel but hundred hertz. Okay,
এরপরে যারা মনে করেন যে না আমার ভ্যালুটপের মধ্যে আইপিএস প্যানেল লাগবে, হান্ড্রেড হার্জ লাগবে, উইথ স্পিকার লাগবে, তারা ভ্যালুটপের প্রিমিয়াম সিরিজের এই মনিটরটা নিতে পারেন মাত্র সাত হাজার সাতশো টাকা, সাত হাজার সাতশো টাকা, হান্ড্রেড পার্সেন্ট ভালো প্রাইস।
সাত হাজার সাতশো, ভালো প্রাইস অবশ্যই।
মোটামুটি আমি বলতে পারি আমি যতগুলা মডেল এবং যতগুলা ব্র্যান্ডের প্রাইস দিচ্ছি প্রত্যেকটা প্রাইস চ্যালেঞ্জিং প্রাইস নিশ্চিত।
ওকে ঠিক আছে, এটা দর্শকরাই বলবে।
তারপরে জি ইনশাল্লাহ। তারপরে হলো সর্বশেষ আমার আজকে যে বাইশ ইঞ্চি মনিটরটা, সেটা হলো এইচপি। এই মনিটরটা এটা ইন্টারন্যাশনাল প্রোডাক্ট, ভাইরাল মনিটর এবং এম টোয়েন্টি টু এফ এই মনিটরটা শুধু বাংলাদেশ সারা বিশ্বে ভালোই, খুব ভালো চলে, রিভিউ বেশ ভালো।
মানে ভাইরাল মনিটর, রাইট রাইট,
এটার দাম হলো মাত্র এগারো হাজার পাঁচশো টাকা।
ভালো প্রাইস দিয়েছেন,
হান্ড্রেড পার্সেন্ট ভালো প্রাইস। কারণ হলো মোটামুটি আমি মনে করি ফেব্রুয়ারিতে হয়তো এগারো হাজার পাঁচশো টাকা রেট দেওয়াটা অনেক কঠিন হয়ে যাবে। তবে আমার কাছে, হ্যাঁ আমার কাছে বেশি না, মাত্র আট পিস মনিটর আছে এটা।
মানে যারা নিবে অবশ্যই আগে নিলে বেটার হবে, এটা সহ।
হ্যাঁ, এটা সহ আট পিস মনিটর আছে।
ঠিক আছে
ইনশাল্লাহ আপনারা যাদের মানে পছন্দ তারা অবশ্যই অর্ডার করেন। আশা করি যে অর্ডারের পর পরে আপনার হাতে চব্বিশ ঘন্টা থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে প্রোডাক্টটা পৌঁছে যাবে।
ঠিক আছে, যারা চাচ্ছে আপনার কাছ থেকে মনিটর কিনবে, অপশন তো দুটো, একটা হচ্ছে শপে এসে আর একটা হচ্ছে অনলাইনে।
জি, অনলাইনে আপনার জাস্ট আমাদের হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে আমি সবসময় কাস্টমারদের একটা কথা বলি, যারা আপনারা অনলাইনে অর্ডার করতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদেরকে ভিডিও কলে দেখবেন যে আমরা এক্সপার্ট ওয়ার্ল্ডে প্রেজেন্ট আছি কিনা, আর আমি ব্যক্তি ঠিক আছি কিনা, অথবা আমার আর দ্বিতীয় যে নাম্বারটা ওইটা আমার পার্টনারের নাম্বার। আমার পার্টনার এক্সপার্ট ওয়ার্ল্ডে থেকে সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত আপনাকে ভিডিও কলে সরাসরি সব লোকেশন সব ভিডিওতে দেখাইতে পারবে। কিন্তু বাকি টাইম আপনি তার নাম্বারটা কনফার্ম করে যদি আপনার আস্থা হয় তাহলে জাস্ট আপনি সামান্য কিছু টাকা অ্যাডভান্স করে আপনার নাম ঠিকানা লিখে দিলে আমরা হোম ডেলিভারির মাধ্যমে, অথবা আপনি যদি অফিস ডেলিভারি চান অফিস ডেলিভারি দিয়ে বাকি টাকা আপনি কুরিয়ারম্যানকে দিলে আপনাকে আপনার হাতে প্রোডাক্টটা পৌঁছে দিবে।
ঠিক আছে, যারা ভিডিও দেখে আসবে তাদের জন্য পসিবল হলে আরো ডিসকাউন্ট করে দিবেন, আর ভালো সার্ভিস থাকবে ইনশাল্লাহ।
তবে সে হ্যাঁ তবে আসলে এখানে যে প্রাইস জাস্ট আপনার চ্যানেলের জন্য দেওয়া, এই প্রাইসের পরে আর ডিসকাউন্ট করা সম্ভব না। তবে অবশ্যই যারা সরাসরি ভিজিট করবে তাদের জন্য অবশ্যই এক কাপ কফি দেওয়া থাকবে।
জি ইনশাল্লাহ। তো আজকে আমরা ভিডিওটা এখানে শেষ করি, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
জি, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।